স্টুডেন্টস, পুলিশের পরীক্ষা দিচ্ছ কিন্তু ভাবছো সামনে তো পরীক্ষা এগোবে কি করে, অনেক অনেক কনফিউশন তৈরি হয়ে গিয়েছে। তো তোমাদের কনফিউশনের সলিউশন নিয়ে কিন্তু Adda247 চলে এসছে। তোমরা এই সময় দাঁড়িয়ে সবচেয়ে বেশি যেটার দিকে ধ্যান দিচ্ছ সেটা হচ্ছে প্রপার মক টেস্ট দেওয়া। এবার দেখো, তুমি যদি বলো অনলাইনেও প্রচুর মক টেস্ট আছে, বিভিন্ন বাজার চলতি মক টেস্ট আছে, কিন্তু সেটা কতটা অথেন্টিক এবং কোশ্চেনগুলো করলেই কি কমন পাওয়া যাবে, এই প্রশ্নটা কিন্তু বারবার তোমাদের মনে কিন্তু ঘুরছে। তো তোমাদের প্রশ্নের সলিউশন বললে আমি Adda247 নিয়ে এসেছে, তোমাদের জন্য সলিউশন হিসেবে রয়েছে কার্তুজ। ইয়েস, এই বইটা এমনই একটা মক টেস্টের বই যে বইতে মক টেস্ট তুমি দেবেই, প্রত্যেকটা মক টেস্টের কিন্তু ডিটেল সলিউশন আছে, যাতে করে একটা প্রশ্ন করার পর তার থেকে আরও 10টা প্রশ্ন হয়ে যায়। এবং তোমাদের গ্যারেন্টি দিতে পারি এই বইয়ে যা যা প্রশ্ন আছে সেগুলো করার পর পুলিশের পরীক্ষায় সামনে যে এক্সামসগুলো অলরেডি দিয়ে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে, সেই এক্সামে একটা প্রশ্ন আটকাবে না। ওকে, এবং ইনফ্যাক্ট ম্যাথের ক্ষেত্রে যদি দেখো প্রত্যেকটা প্রশ্নের কোনো ডিটেল সলিউশন রয়েছে কিন্তু বইটার মধ্যে। ওকে, সো যদি নিতে চাও নিয়ে নিতে পারো। কীভাবে নেবে? Adda247 apps থেকে নিতে হবে এবং নেওয়ার সময় Y327, Y327 এই কুপন কোডটা ইউজ করে যদি নাও, এই বইটার দামটা কত পড়বে? 370 টাকা। যদি তারপরও কোনো কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, কনফিউশন থাকে, তার জন্য একটা নাম্বার বলে দিচ্ছি। এই নাম্বারে তোমরা ফোন কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে তোমার প্রশ্ন জিজ্ঞাসা করে দিতে পারো রিগার্ডিং this book. নাম্বারটা লিখে নাও সকলে, 7908913089, 7908913089। এই নাম্বারে ফোন কল করে বা হোয়াটসঅ্যাপ করে তুমি তোমার প্রশ্ন করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই ওটা নিয়ে নিও যারা যারা পুলিশের অ্যাসপিরেন্টস রয়েছে, কারণ তোমার পুলিশের পরীক্ষার সফলতার চাবিকাঠি রয়েছে এই বইটার মধ্যে। ওকে, তো বেস্ট অফ লাক অ্যান্ড তোমাদের সবাই, তোমরা যারা যারা পুলিশ হতে চলেছো, ভবিষ্যতের পুলিশ হতে চলেছো, সকলকে আগাম অভিনন্দন।